চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান নেওয়া ইবতেদায়ী শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার ঘটনায় প্রতিবাদের ঝড় উঠেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নিন্দা ও প্রতিবাদ জানিয়ে স্মারকলিপি দিয়েছে। Dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এ ঘটনার প্রতিবাদে মিছিল করেছে বিভিন্ন ছাত্র সংগঠন। চাকুরি জাতীয়করণের দাবিতে অবস্থান নেওয়া ইবতেদায়ী শিক্ষকদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ায় এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড ও জল কামান নিক্ষেপ করেছে police. এ সময় পুলিশকে লাঠিপেটা করতে দেখা গেছে। এতে নারীসহ ছয়জন আহত হয়েছে। আজ রোববার দুপুর বারোটা চল্লিশ মিনিটের দিকে শাহবাগ থানার সামনে এই ঘটনা ঘটে। আহত ব্যক্তিদের দুপুরে Dhaka বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়, সেখানে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। আহত ব্যক্তিরা হলেন আনোয়ার হোসেন, ফরিদুল ইসলাম, আমিনুল ইসলাম, মিজানুর রহমান, বিন্দু ঘোষ, মারুফা আক্তার। তারা সবাই ইবতেদায়ী শিক্ষক বলে প্রাথমিকভাবে জানা গেছে। police সূত্রে জানা যায়, Dhaka বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সুপারিশের আলোকে প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের ঘোষণা সহ ছয় দফা দাবিতে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। তারা স্মারকলিপি দিতে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা করেন। ইবতেদায়ী শিক্ষকেরা জাতীয় প্রেস ক্লাব থেকে Dhaka বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছালে police জলকামান নিক্ষেপ করে। এরপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ইবতেদায়ী শিক্ষকেরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দিতে জাতীয় জাদুঘরের সামনে দেওয়া পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে এগুতে চাইলে তাদের লাঠিপেটা, কাঁদানে গ্যাস সেল নিক্ষেপ ও জলকামান থেকে পানি ছুড়ে ছত্রভঙ্গ করে দেয় police. Dhaka মেডিকেল Dhaka মেডিকেলে ঝালকাঠি থেকে আসা দবদবিয়া শেখবাল মাদ্রাসার প্রধান শিক্ষক বেলায়েত হোসেন বলেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে উনিশ তারিখ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছে। আজ দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি নিয়ে যাওয়ার পথে শাহবাগ এলাকায় police জলকামান, সাউন্ড গ্রেনেড, লাঠিপেটা করে অতর্কিতভাবে হামলা চালায়। এতে এক নারীসহ ছয় মাদ্রাসা শিক্ষক আহত হয়েছেন। তাদের মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান নেওয়া ইবতেদায়ী শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার ঘটনায় প্রতিবাদের ঝড় উঠেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নিন্দা ও প্রতিবাদ জানিয়ে স্মারকলিপি দিয়েছে। Dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এ ঘটনার প্রতিবাদে মিছিল করেছে বিভিন্ন ছাত্র সংগঠন। চাকুরি জাতীয়করণের দাবিতে অবস্থান নেওয়া ইবতেদায়ী শিক্ষকদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ায় এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড ও জল কামান নিক্ষেপ করেছে police. এ সময় পুলিশকে লাঠিপেটা করতে দেখা গেছে। এতে নারীসহ ছয়জন আহত হয়েছে। আজ রোববার দুপুর বারোটা চল্লিশ মিনিটের দিকে শাহবাগ থানার সামনে এই ঘটনা ঘটে। আহত ব্যক্তিদের দুপুরে Dhaka বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়, সেখানে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে।